Indian premier league IPL এর গত নিলাম থেকেও দল পাওয়ার সম্ভাবনা ছিল তাসকিন আহমেদের। বাংলাদেশি এই পেসারকে দলে নেওয়ার চেষ্টায় ছিল বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনাপত্তি পত্র দিবে না বলে নিলামে আর নাম তোলা হয়নি তাসকিনের। এর আগে দুটা ফ্র্যাঞ্চাইজি সরাসরি তাসকিনের সাথে যোগাযোগ করেছিল নিলামের আগে। তবে তাসকিন আহমেদের বারবার প্রস্তাব পেয়েও শেষ পর্যন্ত খেলা হচ্ছিল না দেশের ক্রিকেটের ব্যস্ততার কারণে। চলতি বছরের শেষ অংশে অনুষ্ঠিত হবে ipl এর মেগা নিলাম। মেগা নিলামে তাসকিন আহমেদের নাম থাকবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও হয়তো এবার অনাপত্তি পত্র দিবেন। তাসকিনকে স্বাভাবিকভাবেই দলে পেতে চাইবে ipl এর বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। মেগা নিলাম থেকে যখন দল গোছাবে দলগুলো, বেশি সংখ্যক ক্রিকেটার দল পাবেন। তাসকিন আহমেদও হতে পারেন সেই সৌভাগ্যবান ক্রিকেটার। তাসকিনকে পেতে পারে ipl এর দলগুলো যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনাপত্তি পত্র দেয়। এর মাঝে ভারতের বিপক্ষে t20 সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের ব্যর্থতার দিন দুর্দান্ত বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন তাসকিন। দিল্লির অরুণ জেটলিতে তাসকিন ছিল উজ্জ্বল। এদিন দুই উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ। চার ওভার বোলিং করে কেবল ষোলো রান দিয়েছেন। পাওয়ার প্লে, স্লগ ওভার কিংবা ডেথ ওভার সব জায়গাতেই দুর্দান্ত বোলিং করেছেন তাসকিন আহমেদ। চার ওভারে চার ইকোনমি রেটে দুই উইকেট পেয়েছেন তিনি, যা ipl এর দলগুলোর কাছে তাসকিনকে আকর্ষণীয় করে তুলবে। এই সিরিজে এমন পারফরম্যান্স তাসকিন আহমেদের গুরুত্ব বাড়াবে ipl ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে।